ব্রাজিল প্রমাণ করল কেন বিশ্বের সেরা ফুটবল দল তারা। দ্বিতীয় সারির দল নিয়ে উত্তর আমেরিকার জায়ান্ট মেক্সিকোর বিপক্ষে স্বস্তির জয় পেয়েছে ব্রাজিল। নিয়মিত একাদশের অন্তত ৬-৭ জন ফুটবলারকে মাঠের বাহিরে রেখে মেক্সিকোর বিপক্ষে শুরুর একাদশ সাজিয়েছেন ডরিভাল জুনিয়র। সেটার ছিটে ফোটাও প্রভাব পড়েনি ম্যাচের প্রথমার্ধে। এরপর দ্বিতীয়ার্ধে শেষ অংশে মাঠে নেমেছেন ভিনিসিয়াস জুনিয়র, এন্ড্রিক, ফিলিপেরা। তাতেই বাড়ে খেলার ধার। একের পর এক আক্রমণের শেষ অংশে ইনজুরি টাইমে ভিনিসিয়াস জুনিয়র ও এন্ড্রিকের ম্যাজিকে মেক্সিকোর বিপক্ষে জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। ৫ গোলের রুদ্ধশ্বাস ম্যাচটিতে মেক্সিকোর বিপক্ষে ৩-২ গোলে জিতেছে সেলেসাওরা। যুক্তরাষ্ট্রের কেইল ফিল্ডে প্রায় ১ লক্ষ দর্শকের সামনে মেক্সিকোর বিপক্ষে ব্রাজিলের চমৎকার জয়। পুরো ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য দেখানো ব্রাজিল এগিয়ে যায় ম্যাচের পঞ্চম মিনিটে আন্দ্রে পেরেইরার গোলে। ফুলহামের এই তারকার নিখুঁত ফিনিশিংয়ে পঞ্চম মিনিটে এগিয়ে যায় ব্রাজিল। চমৎকার গোলে ১-০ ব্যবধানে ব্রাজিল এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে। পরে দ্বিতীয়ার্ধে খেলা শুরুতেই ৫৪তম মিনিটে গ্যাব্রিয়াল মার্টিনেল্লির চমৎকার গোল। কোটোর বাড়ানো বল থেকে ফিনিশিংয়ে দারুণ দক্ষতা দেখিয়েছেন গ্যাব্রিয়াল মার্টিনেল্লি। আর্সেনাল ফরওয়ার্ডের গোলে এগিয়ে যায় ব্রাজিল। ২-০ ব্যবধানে এগিয়ে থাকা সেলেসাওরা পরে ম্যাচের ৭৩তম মিনিটে হজম করে বসে এক গোল। শেষ অংশে অতিরিক্ত সময়ে ম্যাচের ৯২তম মিনিটে সমতায় ফেরে মেক্সিকো। তাতে অবশ্যই ব্যাগ পেতে হয়নি ব্রাজিলের। খেলার তখন ৯২তম মিনিট চলছিল। ইনজুরি টাইম দেওয়া হয়েছে ৮ মিনিট, আর সেই ৮ মিনিটের ষষ্ঠ মিনিটেই এগিয়ে যাওয়ার গোলটি পেয়েছে ব্রাজিল। বাঁ দিক থেকে ডিবক্সের অনেকটা বাহিরে থেকেই ভিনিসিয়াস জুনিয়র বল ভাসিয়ে দেন ডিবক্সের ভিতরে। সেখানে ছিলেন এন্ড্রিক। ভিনির কাছ থেকে উড়ে আসা বলটি পেয়ে ভুল করেননি তরুণ এই ব্রাজিলিয়ান। বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামা এন্ড্রিক হেডে বল জালে প্রবেশ করিয়ে ব্রাজিলকে এগিয়ে নিয়েছেন। নিজের প্রথম ও দলের তৃতীয় গোলটি করেছেন এন্ড্রিক। বদলি ফুটবলার হিসেবে দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছিলেন ভিনিসিয়াস ও এন্ড্রিক দুইজনই। এই দুইজনের মাঠে নামার পর ব্রাজিলের খেলার ধার বাড়ে, সেটার প্রতিফলন দেখা যায় সফলতা পাওয়ার মধ্য দিয়ে।